আমাজন এমন এক জঙ্গল যেখানে প্রতিটা স্টেপ রহস্য দ্বারা পূর্ণ। বিশাল অ্যানাকোন্ডা থেকে শুরু করে অদ্ভুত জীবজন্তু, এগুলোতে কেবল 10% ভয়ঙ্কর রহস্য যাদের কেবল ক্যামেরায় বন্দি করা হয়েছে। কিন্তু এখনও 90% রহস্য রয়েছে যেগুলি এই জঙ্গলের কালো ছায়ার গভীরে লুকিয়ে রয়েছে। এই প্রাণীটিকে দেখুন, প্রথম দেখাতেই মনে হবে কোনো বিশাল বড় পাইথন সাপ, কিন্তু আপনার ধারণা ভুল। আসলে এটা একটা জায়ান্ট ইল। সবথেকে আশ্চর্যের বিষয় হলো এত বিশাল ইলটিকে কিভাবে তারা ক্যাপচার করেছিল। ব্রাজিলের কিছু মৎস্য শিকারী আমাজন নদীতে জাল দিয়ে মাছ শিকার করছিল। হঠাৎ তাদের ফিশিং নেটে এই ইলটি ধরা পড়ে। প্রায় 250 বছর ধরে বিজ্ঞানীরা জেনে আসছে যে ইল মাছের তিনটে প্রজাতি রয়েছে, electric eel, very electric eel আর ভোল্টা ইলেকট্রিক ইল। আর এই সকল প্রজাতির ইল আমাজন নদীতেই পাওয়া যায়, কিন্তু তারা জানতো না যে আরও কত প্রজাতির ইল আমাজন নদীর মধ্যে রয়েছে। আসলে এই মাছটির মধ্যে সুপার পাওয়ার আছে। এই ইলেকট্রিক ইল প্রায় 860 ভোল্টের বিদ্যুৎ শক দিতে পারে, আর এতটা ভোল্ট যে কোনো বড় প্রাণীকে কুপোকাত করার জন্যই যথেষ্ট। এই বিদ্যুতের শক এতটাই পাওয়ারফুল হয়ে থাকে যে সোজা মানুষের রেসপিরেটরি সিস্টেমে ইফেক্ট ফেলে, এমনকি হার্ট ফেলিয়ারেরও আশঙ্কা থাকে। এই শকটি এতটাই গতিসম্পন্ন হয়ে থাকে যে এটা দিয়ে 40 ভোল্টের লাইট বাল্বও জ্বালানো যেতে পারে। উদাহরণ হিসাবে এই ফুটেজটি দেখুন, কিভাবে এই ছোট্ট প্রাণীগুলো তার থেকেও বহুগুণ সাইজের বড় প্রাণীকে ইলেকট্রিক শক দিয়ে হত্যা করছে। যখনই শক্তিশালী ইলেকট্রিক শকের প্রসঙ্গ আসে তখনই ইলেকট্রিক ইলের সাইজ মেটার করে। যত বড় এদের সাইজ হবে তত বেশি ভোল্টেজ এরা জেনারেট করতে পারবে। কেবল বডি টাচ করলে এরা ইলেকট্রিক শক মারে না, এমনকি মেটাল দিয়ে টাচ করলেও এরা শক দিয়ে আপনাকে প্যারালাইজড করে দিতে পারে। এখন ভাবুন, এই বিশাল দৈত্য আকৃতির ইলেকট্রিক ইলটি কত ভোল্টেজের ইলেকট্রিক শক জেনারেট করতে পারত। ভাগ্য ভালো সেদিন এই ফিশারম্যানগুলো ইলেকট্রিক শক খায়নি, না হলে অন the spot এরা মারা যেত। আজকের দিনে আমাজন জঙ্গল কি পৃথিবীর সবথেকে ভয়ানক জঙ্গল হিসাবে বিবেচনা করা হয়, কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে অ্যামাজনের মতোই আরও একটি ভয়ানক জঙ্গল রয়েছে, the Congo rain forest. Central আফ্রিকায় অবস্থিত কঙ্গো জঙ্গল এতটাই বিশাল যে এর ভিতর 20টা ইউনাইটেড কিংডমকে রাখা যাবে। এই জঙ্গলটি সাইজে যতটা বড় তার থেকেও বেশি ভয়ানক আর রহস্য দিয়ে পূর্ণ। 1959 সালে কর্নেল রেমি ভ্যান লিয়েডার, যিনি বেলজিয়াম এয়ারফোর্সে সার্ভিস করতেন, মিশন সম্পূর্ণ করে তার মিলিটারি বেস ক্যাম্পে ফিরছিলেন। তার জার্নিটি ছিল কঙ্গো জঙ্গলের উপর দিয়ে। জঙ্গলের মাঝ দিয়ে ওড়ার সময় হঠাৎ কর্নেল একটি সাপের আকৃতির বিশাল প্রাণীকে দেখতে পায়। ভ্যান লিয়েডার একজন অভিজ্ঞ পাইলট ছিলেন, তাই সে উপর থেকে নিচের সাইজকে ভালোভাবে জাজ করতে পারত। অদ্ভুত এই জিনিসটিকে দেখার আগ্রহে যখন তার হেলিকপ্টারটিকে আরও নিচে নামায়, সে দেখতে পায় এটা একটা বিশাল সাইজের সাপ। তার রিপোর্ট অনুযায়ী এই সাপটি প্রায় 50 ফিট দীর্ঘ। সাপের উপরের বডি ডার্ক গ্রিন আর ব্রাউন কালারের দ্বারা কভার করা, আর নিচের দিকটা সাদা। এই অদ্ভুত বিশাল সাপটিকে নিয়ে ডকুমেন্টারি বানানোর জন্য তার হেলিকপ্টারটিকে আরও নিচে নামায় আর সাপের চতুর্পার্শ্বে হবার করতে থাকে। কিন্তু সে লক্ষ্য করে সাপটি অ্যাটাক করার জন্য প্রায় 10 ফিট হাইট পর্যন্ত দাঁড়িয়ে পড়েছে। যখন কর্নেল বুঝতে পারে বিপদের সংকেত, সে দ্রুত সেখান থেকে প্লেনটিকে উচ্চতায় নিয়ে আসার সিদ্ধান্ত নেয়। কিন্তু ফিরে আসার পূর্বে সে যাতে ওই অদ্ভুত দৃশ্যটির সাক্ষীর প্রমাণ দিতে পারে তার জন্য বেশ কিছু ছবিও ক্যাপচার করে।
কার্নেলের তোলা এই ছবিটি ছিল খুবই ইমপ্রেসিভ, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো কার্নেলের রিপোর্টের সাথে এখানের স্থানীয় ট্রাইবদের রিপোর্টের অনেক মিল পাওয়া যায়। এখানে লোকাল ট্রাইবরাও প্রায় সময় কঙ্গো জঙ্গলের মধ্যে এমনই দানব আকৃতির সাপ দেখার দাবি করে। গবেষকদের মতে এই সাপটি সম্ভবত কোনো বৃহৎ আফ্রিকান রক পাইথন হবে, কিন্তু কিছু এক্সপার্টরা মন্তব্য করেন সম্ভবত এটা কোনো টাইটানোবোয়া সাপ হবে। টাইটানোবোয়া আজ থেকে প্রায় 6 মিলিয়ন বছর পূর্বে এই পৃথিবীতে বাস করত। 2009 সালে কলম্বিয়ার আমাজন জঙ্গলের মধ্যে এর সবথেকে বড় জীবাশ্মের সন্ধান পাওয়া যায়, যার দৈর্ঘ্য ছিল প্রায় 50 ফিট। একটা সময় এই সাপটা কঙ্গো আর আমাজন জঙ্গলের মতো উষ্ণ আর আর্দ্র এলাকায় বাস করা পছন্দ করত, আর তারা বিশাল বড় সাইজের প্রাণীদের ধরে শিকার করে খেত। টাইটানোবোয়া সাইজে বৃহৎ হওয়ার কারণ হলো 6 মিলিয়ন বছর পূর্বে পৃথিবী ছিল আরও বেশি উষ্ণ, আর এই সময় অক্সিজেনের লেভেল ছিল অনেক হাই, আর এটাই হলো সাপেদের বেঁচে থাকার জন্য উপযুক্ত পরিবেশ। উষ্ণতা বেশি হওয়ার কারণে তারা বেশি খেতে পারত, তাই তারা সাইজেও অনেক বড় হতো। আর বাতাসে বেশি অক্সিজেন থাকার কারণে সেই সময় সাপেরা ভালোভাবে শ্বাস নিতে পারত, যা তাদের সাইজে বড় হতে সাহায্য করত। কার্নেলের এই ফটোটি দেখে আর স্থানীয় ট্রাইবদের রিপোর্ট অনুযায়ী কিছু গবেষকরা মন্তব্য করেন হয়তো এখনও কঙ্গো অথবা আমাজন জঙ্গলের গভীরে এই টাইটানোবোয়াদের অল্প কিছু প্রজাতি জীবিত রয়েছে। এই দুটো জঙ্গলের বেশ কিছু পার্ট এখনও পর্যন্ত অনাবিষ্কৃত, হয়তো এই জঙ্গলগুলির অপরিচিত পার্টগুলোতেই এরা বাস করে। কঙ্গো জঙ্গলটি রহস্যময় হওয়ার কারণ হলো এখানে এমন কিছু প্রাণীদের দেখা গেছে যাদের অস্তিত্ব লক্ষ বছর পূর্বে ছিল। এদের মধ্যে একটি রহস্যময় প্রাণী হলো জায়ান্ট স্পাইডার জাবাফোপি। এই দানব মাকড়সাটির সম্পর্কে এখানে লোকাল ট্রাইবরা প্রায় সময় রিপোর্ট করে থাকে। এই মাকড়সাটির সাইজ প্রায় একটি 5 বছরের বাচ্চার সমান হয়ে থাকে, আর এরা পাগুলোকে 1 মিটার দূরত্ব পর্যন্ত প্রসারিত করতে পারে। এরা অনেকগুলি গাছ নিয়ে জাল বুনে থাকে। এদের জাল এতটাই শক্তিশালী হয়ে থাকে যে এরা কেবল জাল দিয়ে ছোটোখাটো প্রাণীকেই ফাঁদে ফেলে না, মাঝে মাঝে মানুষও এদের জালের ফাঁদে পা দিয়ে জড়িয়ে পড়ে। স্থানীয় ট্রাইবদের মতে এই স্পাইডারগুলো গাছের শিকারের নিচে সুড়ঙ্গ তৈরি করে পাতা দিয়ে নিজেদের সেখানে কভার করে রাখে, আর যখনই কোনো প্রাণী তাদের জালে আটকে পড়ে সঙ্গে সঙ্গে তাদের হিডেন প্লেস থেকে বেরিয়ে তার উপর আক্রমণ করে। 1990 সালে যখন ইংল্যান্ড থেকে কিছু মিশনারি এখানের বাঁকা ট্রাইবদের সঙ্গে নিয়ে এই কঙ্গো জঙ্গলটি এক্সপ্লোর করছিল, হঠাৎ ব্রিটিশ মিশনারি অথার জমসেমস আর তার সঙ্গীরা একটি বিশাল মাকড়সার জাল দেখতে পায়, আর তারা সবাই ওই মাকড়সার জালে জড়িয়ে পড়ে। তারা লক্ষ্য করে হঠাৎ কোথা থেকে 1 মিটার লম্বা একটি মাকড়সা তাদের দিকে অ্যাটাক করতে আসছে। অথরকে এই মাকড়সাটি কামড়ও দেয়। যদিও তারা মাকড়সাটিকে পিস্তল দিয়ে শুট করে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু পরবর্তীতে মাকড়সার কামড়ে তার শরীর ফোলা শুরু করে আর প্রচণ্ড ব্যথা অনুভব করতে থাকে, আর এই ঘটনার এক সপ্তাহ পরেই সে মারা যায়। আরও একটি রিপোর্ট অনুযায়ী 1938 সালে একদল এক্সপ্লোরার যখন এই কঙ্গো জঙ্গল অভিযান করছিল, তারা লক্ষ্য করে একটি অদ্ভুত ক্রিয়েচার তাদের দিকে ছুটে আসছে। প্রথমে তারা মনে করেছিল এটা একটা বাঁদর হবে, কিন্তু পরবর্তীতে তারা উপলব্ধি করতে পারে যে এই অদ্ভুত ক্রিয়েচারটি আসলে একটি দানব আকৃতির মাকড়সা। পূর্বে যখন এক্সপ্লোরাররা এই জঙ্গলে হাইকিং করতে আসতো, এখানে লোকাল ট্রাইবরা তাদের ওয়ার্নিং দিত যে যদি জঙ্গলের ভেতর কোথাও বিশাল মাকড়সার জাল দেখতে পায় তাহলে যত দ্রুত সম্ভব তারা যেন সেখান থেকে প্রস্থান করে, নাহলে যে কোনো মুহূর্তে এই দানবগুলো তাদের উপর হামলা করতে পারে। পূর্বে এই মাকড়সাগুলি এই জঙ্গলের একটি কমন ক্রিয়েচার ছিল, কিন্তু বর্তমানে তাদের অল্প সংখ্যকেরই অস্তিত্ব রয়েছে, কারণ বর্তমানে মানুষ বন নিধন করা শুরু করেছে, তাই তাদের অস্তিত্ব সংকটে পড়েছে। 2003 সালে পেরুর একজন গ্র্যাজুয়েট স্টুডেন্ট ট্রয় আলেকজান্ডার যখন আমাজন জঙ্গলে রিসার্চ করছিল, সে জঙ্গলের মধ্যে এই ধরনের অদ্ভুত স্ট্রাকচার দেখতে পায়। এই স্ট্রাকচারটি গাছের একটি পাতায় ছিল, যাকে দেখতে বেশ রহস্যময় লাগছিল।
এর ঠিক সেন্টারে সিল্কের তৈরি একটি টাওয়ারও রয়েছে, আর এর চতুর্পার্শ্বে সিল্ক দিয়েই মজবুত বেড়া তৈরি করা আছে। ওই স্টুডেন্টটি এই স্ট্রাকচারটির পিকচার ক্যাপচার করে আর এটাকে ইন্টারনেটে পোস্ট করে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আজ পর্যন্ত এই ধরনের স্ট্রাকচার কেউ কোথাও দেখেনি। এই অদ্ভুত জিনিসটার রহস্য উন্মোচন করার জন্য বিজ্ঞানীদের একটি টিম পেরুর এই অংশে ভিজিট করে। বিজ্ঞানীরা অনেক রিসার্চ করে এই এরিয়া থেকে প্রায় এই ধরনের 45টা স্ট্রাকচারকে ডিসকভার করে। কিছু স্ট্রাকচার গাছের ডালে ছিল আর কিছু পাতার উপর ছিল। ওই স্টুডেন্টটি এই আজব স্ট্রাকচারটির নাম দেয় সিল্ক হেঞ্জ। মাইক্রোস্কোপের সাহায্যে লক্ষ্য করা যায় যে বেড়াগুলির আশেপাশে ছোট ছোট পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে। কিছুদিন পর সিল্কের টাওয়ারটি ব্রেক হওয়া শুরু করে আর এর ভিতর থেকে একটা স্পাইডারের বাচ্চা বেরিয়ে আসে। আসলে এই স্ট্রাকচারটিকে স্পাইডারদেরই একটি বিশেষ প্রজাতি তৈরি করে, যাদের কেবল আমাজন জঙ্গলেই দেখা যায়। এই মাকড়সাগুলো তাদের ডিমের পাশে এই কারণে আঠালো সিল্ক দিয়ে বেড়া তৈরি করে যাতে পিঁপড়ের দল এই ডিমটাকে নষ্ট না করে দেয়, আর ডিমের কাছে আসার চেষ্টা করলেই তারা যেন সিল্কের বেড়ায় আটকে যায়। 2015 সালে একটি অদ্ভুত প্রাণী ইন্টারনেটে ভাইরাল হয়। এই অদ্ভুত প্রাণীটিকে আমাজন জঙ্গলের কাছাকাছি একটি বিচের উপর পাওয়া যায়, আর এই অদ্ভুত ক্রিয়েচারটির ভিডিওটিকে রেকর্ড করে ইন্টারনেটেও পাবলিশ করে দেওয়া হয়। ভিডিওতে দেখা যায় একটি ইল মাছের মতো প্রাণী বালিতে মোশনলেসভাবে পড়ে আছে। অনেকে এই অদ্ভুত প্রাণীটিকে দেখে মন্তব্য করেন এই প্রাণীটি আমাদের গ্রহের কোনো প্রাণী নয়, এটা হয়তো কোনো এলিয়ান হবে। আবার অনেকে মন্তব্য করেন হয়তো এটা কোনো নতুন সামুদ্রিক প্রাণী যাদের এর পূর্বে ডিসকভার করা হয়নি। আবার অনেকে মন্তব্য করেন এটা হয়তো ইল মাছেরই কোনো নতুন প্রজাতি হবে যাদের অস্তিত্ব আমাজন জঙ্গলেই রয়েছে। বায়োলজিস্ট, মারিন এক্সপার্ট যাদের আমাজন জঙ্গল সম্পর্কে ভালো নলেজ রয়েছে, তারাও এই অদ্ভুত ক্রিয়েচারটিকে নিয়ে গবেষণা করার আগ্রহ দেখায়। প্রথমের দিকে তারাও মনে করেছিল এটা হয়তো কোনো নতুন সামুদ্রিক প্রজাতির প্রাণী হবে, আর এরা সমুদ্রের অনেক গভীরে বাস করে, হয়তো অজানা কোনো কারণে ঢেউয়ের সাথে এরা ভূপৃষ্ঠে চলে এসেছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই অদ্ভুত প্রাণীটা কি হতে পারে? কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।